আমি স্যারের এই বেঙ্গলি পেড গ্রুপে আমি রয়েছি। স্যারের এই রেমেডিগুলো, মানে স্যার এখানে মেনশন করেছেন যে প্রাত্যহিক তিনি একটা করে রেমেডি দেবেন, কিন্তু স্যার এতগুলো রেমেডি দিচ্ছেন, মানে আর সত্যি কথা বলতে গেলে কি প্রত্যেকটা রেমেডি এরকম নয় যেটা সে কোনো মানুষ করতে পারবে না। প্রত্যেকটা মানুষের মানে সেটা হচ্ছে একটা মানুষের আর্থিক অবস্থা খারাপই হোক বা ভালোই হোক, যেরকমই আর্থিক অবস্থা হোক না কেন, মানুষরা এই রেমেডিগুলো করতে পারবেই। আর এত এফেক্টিভ রেমেডিগুলো যে মানে সত্যি ভীষণ ভালো। আর স্যারকে অত্যন্ত ধন্যবাদ স্যার, মানে বলবো স্যার, ম্যাডামকে তো আমি আগেও বলেছি, স্যারকেও বলেছি, স্যার অত্যন্ত ধন্যবাদ স্যারকে যে স্যার এত সুন্দর রেমেডি দিচ্ছেন আমাদেরকে, আমাদের পাশে এভাবে থাকছেন। স্যারকে অনেক ধন্যবাদ। স্যার আপনি যেভাবে আপনি গ্রহের প্রতিকারগুলো বলছেন, যেভাবে আপনি ক্লিনিংয়ের যেগুলো আপনি যে কটা বলেছেন আমি দেখেছি এবং সত্যি এগুলো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ এফেক্টিভ। আমার তো মনে হয় না যে কেউ যদি এত এই রেমেডিগুলো যদি কেউ সঠিকভাবে ঠিকঠাকভাবে ফলো করে না, তার জীবনে উন্নতি হবেই হবেই। এবং এইটা না যে কেউ এটা ভাবলো যে আমি করলাম রেমেডি 10 দিন তো হয়ে গেল, তাই আমার হচ্ছে না কেন উন্নতি। না, আমি যখন রেমেডিটা করছি তার মানে রেমেডিটার উপর আমার পুরোপুরি ভরসা রাখতে হবে। স্যারের উপরও যেরকম ভরসা করে আমরা এই গ্রুপে এসেছি, আমাদের রেমেডিগুলোর উপরও ভরসা রাখতে হবে। এটা আমার ব্যক্তিগত মত, আমি জানি না কার কীরকম কি মত হবে, কিন্তু এটা আমার ব্যক্তিগত মত বলেই বলছি। ভীষণ আমি উপকৃত। আর সত্যি স্যার এত সুন্দর স্যার রেমেডিগুলো এনেছেন, আনছেনও, স্যারকে অসম্ভব অসংখ্য ধন্যবাদ স্যার। আর মানে কি বলবো, মানে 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 লোকে বলে যে এই আমরা যে এইটা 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 দিতে হবে সেটা দিতে হবে, মানে আমার কিছু আর কিছু বলার ভাষা নেই। কারণ আপনি বুঝে এত সুন্দর সুন্দর, মানে যেটা আমি ভাবছি সেটাই আপনি দিয়ে দিচ্ছেন রেমেডিগুলোর মাধ্যমে। মানে সত্যি আমি খুব আনন্দিত, ভীষণ আমি আনন্দিত। Thank you so much sir, thank you so much. আপনি এভাবে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ স্যার। আমি খুব গর্বিত যে আমি আপনাদের মতো মানুষদের, আমি আপনার মতো ম্যাডামের মতো মানুষের মানে শরণাপন্ন হতে পেরেছি, আপনাদের স্মরণে আমি থাকতে পেরেছি। এটা আমি ভীষণই মানে ধন্য বলে মনে করি নিজেকে। এটা অবশ্যই এটা ইউনিভার্সের একটা আমার মানে আমার জন্য একটা আশীর্বাদ যে কিছু অন্তত হয়তো পুণ্য করেছি বলেই আপনাদের মতো মানুষের সান্নিধ্য পাওয়ার চেষ্টা পেয়েছি আর কি।
ম্যাডামের কাছ থেকে আমি অনেকভাবে উপকৃত, স্যার আপনার কাছ থেকেও আমি উপকৃত। আপনি যেভাবে আমাদের হেল্প করছেন, যেভাবে হেল্প করেছেন, মানে সত্যি মানে বলার কিছু ভাষা নেই আমার, কিছু মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই। এত সুন্দর, এতভাবে, এত সুন্দরভাবে উপকৃত হচ্ছি আমরা। আপনি 1 তারিখ থেকে গ্রুপটা শুরু করেছেন, মানে ইতিমধ্যেই মানে এতগুলো মানে রেমেডি চলে এসছে, মানে মানে সত্যি মানে আমি ভীষণই আপ্লুত, ভীষণই আপ্লুত। Thank you so much sir, thank you, thank you so much. আর কি বলবো, আপনি এভাবেই পাশে থাকুন, রোজ এইভাবেই আমাদের এত রেমেডি দিয়ে যান, যাতে আমরা আমাদের জীবনে এগুলো কাজে লাগাতে পারি, ভালোভাবে আমরা চলতে পারি। আপনি খুব ভালো থাকুন, ম্যাডামও খুব ভালো থাকবেন। Thank you sir, thank you madam, thank you universe. R thank you আমার বাবা মাকেও ধন্যবাদ, thank you ইউনিভার্সকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, ম্যাডামকে ধন্যবাদ, আর গ্রুপে যারা আছে প্রত্যেককে, যারা আমার পাশে ছিলেন তাদেরকেও ধন্যবাদ, যারা পাশে থাকেননি তাদেরকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। Thank you, thank you so much. আমার পশু পাখিকে, আমার গাছপালাকে, প্রত্যেককে প্রত্যেককে ধন্যবাদ। Thank you, thank you so much.